আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনার দিনটি বরকতময় কাটছে। আপনি কি জানেন, আল্লাহ যখন তার কোনো বান্দিকে বিশেষভাবে ভালোবাসেন, তখন সেই বান্দিকে কিছু সংকেত, কিছু ইশারা এবং কিছু রহস্যময় অনুভূতির মাধ্যমে জানিয়ে দেন? ঠিক তেমনি একজন নারীর জীবনে এমন কিছু বিশেষ স্বপ্ন বারবার দেখা দেয়, যা আসলে আল্লাহর ভালোবাসা ও রহমতের নিদর্শন। আজকের ভিডিওতে আমরা সেই স্বপ্নগুলোর গভীর অর্থ জানব, যাতে আপনি নিজের জীবনের ঘটনাগুলোকে আরও পরিষ্কারভাবে বুঝতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সামনে এমন আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে পারেন। ১. সৎ পথে হাঁটার ইশারা দেখানো স্বপ্ন। যখন আল্লাহ নারীকে তার দিকে ডাকেন। প্রিয় দর্শক, একজন নারী যখন বারবার এমন স্বপ্ন দেখে যেখানে তাকে সৎ পথে হাঁটতে বলা হচ্ছে, বা সে নিজে একটি উজ্জ্বল রাস্তায় হাঁটছে বা কোনো নূরের পথে চলেছে, তখন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। কারণ আমাদের স্বপ্ন তিন ধরনের: একটি শয়তানি, একটি নিজের চিন্তার কারণে, আর একটি আল্লাহর পক্ষ থেকে শুভ ইশারা। যখন কোনো নারী ধারাবাহিকভাবে আলো, নূর, পর্দাখানো, সাদা পোশাক, পবিত্রতা বা ভালো কাজের আহ্বান জাতীয় স্বপ্ন দেখে, তখন অনেক আলেমের মতে এগুলো রৌহানি স্বপ্ন, যা আল্লাহর রহমাতের পরিচয়। এই ধরনের স্বপ্ন সাধারণত এমন নারীরা দেখেন যাদের অন্তরে নরমতা আছে, যারা ভুল পথে থাকলেও ফিরে আসতে চান, কিংবা যারা কোনো দুঃসময়ের মধ্যে পথ খুঁজে বেড়াচ্ছেন। সেই স্বপ্ন সেই নারীর হৃদয়ের জন্য এক বিশেষ ডাক, একটি রহমতপূর্ণ আমন্ত্রণ। আপনি যদি এমন স্বপ্ন দেখে থাকেন, তাহলে বুঝবেন আল্লাহ আপনাকে ভুল কাজ ত্যাগ করে সঠিক রাস্তায় ফিরতে নির্দেশ দিচ্ছেন। আরও গভীরভাবে দেখলে বোঝা যায়, এমন স্বপ্ন নারীর অন্তরের পরিশুদ্ধতারও প্রমাণ, কারণ আল্লাহ তার প্রিয় বান্দাকে ভুলের মধ্যে ফেলেন না, বরং ভুল থেকে ফিরিয়ে আনেন। স্বপ্নে রাস্তায় হাঁটা, আলো দেখা, সাদা পোশাক দেখা বা নূর দেখা সবই তওবা, ইবাদাত এবং নেকির প্রতি আগ্রহ সৃষ্টি করার সংকেত।
অনেক নারী স্বপ্নে দেখে কেউ তাকে বলছে ফিরে এসো অথবা এই পথে চলো। এগুলো আসলে আল্লাহর কৃপা। কারণ যখন দুনিয়ার মানুষ বুঝতে পারে না আপনি কি কষ্টে আছেন, তখন আল্লাহ স্বপ্নের মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেন কোন পথে গেলে শান্তি পাবেন। সেখানে কোনো প্রতারণা নেই, কোনো দ্বিধা নেই, শুধু সঠিক পথের ডাক। যে নারী এই স্বপ্ন দেখে তাকে আল্লাহ ভুল থেকে বাঁচাতে চান। তাই সে যদি সাথে সাথে তাওবা করে, নিয়মিত এবাদত শুরু করে এবং কোরআন হাদিস পড়া শুরু করে, তাহলে তার জীবন পুরোপুরি বদলে যায়। কারণ এই স্বপ্ন শুধু ইঙ্গিত নয়, এগুলো জীবনের মোড় ঘোরানোর আমানত। আল্লাহ কাউকে সৎ পথে ডাকেন মানে সেই নারী আল্লাহর বিশেষ দয়াভাবের অধিকারী। ২. বারবার পানি, সমুদ্র, বৃষ্টি বা অজুর স্বপ্ন দেখা আল্লাহর বিশেষ রহমত ও হৃদয়ের পরিশুদ্ধতার বার্তা।
প্রিয় দর্শক, ইসলামী ব্যাখ্যায় পানি, বৃষ্টি, নদী, সমুদ্র বা অজুর স্বপ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ পানি মানেই রহমত। কোরআনে আল্লাহ বহু জায়গায় পানি শব্দটি রহমতের প্রতীক হিসেবে ব্যবহার করেছেন। তাই কোনো নারী যদি বারবার পানি বা বৃষ্টির স্বপ্ন দেখে, বিশেষ করে পরিষ্কার পানি, তাহলে সেটি আল্লাহর ভালোবাসার সরাসরি নিদর্শন। যেসব নারী কষ্টে থাকে, অন্যায়ের শিকার হয়, মানসিক চাপের মধ্যে থাকে, তাদের স্বপ্নে যখন বারবার পানি আসে, তখন সেটা আল্লাহর পক্ষ থেকে সান্ত্বনার বার্তা। যেন বলা হচ্ছে, ধৈর্য ধরো, তোমার জন্য শান্তি আসছে। স্বপ্নে পরিষ্কার পানি, অজুর পানি, ঝর্ণা বা শান্ত সমুদ্র দেখা মানে সেই নারীর হৃদয় আল্লাহ পরিশুদ্ধ করছেন। আল্লাহ কোনো নারীকে পরিশুদ্ধ করার প্রয়োজন মনে করলে তাকে এমন স্বপ্ন দেখান যা তার ভেতরের দুঃখ এবং ব্যথার ধুলা ধুয়ে দেয়। যদি কেউ দেখে সে পানি স্পর্শ করছে, বৃষ্টিতে ভিজছে অথবা ঝর্ণার পাশে দাঁড়িয়ে আছে, তাহলে সেটি আল্লাহর বিশেষ দয়া। অনেক সময় একজন নারী জীবনে অপমান, বিশ্বাসঘাতকতা, কষ্ট সবকিছু সহ্য করে, কেউ তাকে বোঝে না। তখন আল্লাহ তার হৃদয়কে পরিষ্কার করে দেন স্বপ্নের মাধ্যমে। আরও একটি গভীর অর্থ হল, এই স্বপ্ন দেখার পর সাধারণত নারীর জীবনে শান্তি আসতে শুরু করে, দুশ্চিন্তা কমে, মন ভালো থাকে, পুরনো সমস্যা দূর হতে থাকে, কারণ আল্লাহর রহমতের পানি তার ভাগ্যকে বদলে দেয়। যদি কেউ দেখে সে অজু করছে, এটি তাওবা কবুল হওয়ার বেশ বড় নিদর্শন। যদি দেখে বৃষ্টি পড়ছে, এটি রিজিক ও সুখবরের লক্ষণ। যদি দেখে সমুদ্র শান্ত, এটি জীবনের অস্থিরতা দূর হওয়ার বার্তা।
এগুলো শুধু স্বপ্ন নয়, এগুলো আল্লাহ তাআলার গভীর মমতা। কারণ আল্লাহ তার প্রিয় নারীদের মন চেনেন। তিনি জানেন কে কোথায় কষ্ট পাচ্ছে। তাই স্বপ্নের মাধ্যমে তিনি জানান, আমি আছি, তোমার সঙ্গে আছি। ৩। বারবার মৃত মানুষ দেখতে পাওয়া, আল্লাহর সতর্কতা, রহমত ও ঈমান দৃঢ় করার স্বপ্ন। স্বপ্নে মৃত মানুষ দেখা অনেক সময় মানুষকে ভয় পাইয়ে দেয়, কিন্তু ইসলামী ব্যাখ্যা অনুযায়ী মৃত মানুষ দেখা সবসময় খারাপ কিছু নয়। বিশেষ করে একজন নারী যদি ধারাবাহিকভাবে মৃত মানুষ দেখে, তাও পরিষ্কার, শান্ত বা পরিচিত কাউকে, তাহলে এটা আল্লাহর ভালোবাসার একটি গভীর ইশারা হতে পারে। কারণ এই স্বপ্নের মাধ্যমে আল্লাহ তাকে খুব গুরুত্বপূর্ণ কিছু শিক্ষা, সাবধান বাণী এবং তার দিকে ফিরিয়ে আনার ডাক দেন। প্রথম অর্থ হল, আল্লাহ চান ওই নারীর ঈমান আরও দৃঢ় হোক। মৃত্যু স্মরণ করা ঈমানের সবচেয়ে শক্তিশালী ঔষধ।
মানুষ যখন মৃত্যুর কথা ভাবে, তখন সে আর গুনাহে ডুবে থাকতে পারে না। সে নামাজে মনোযোগী হয়, দুনিয়ার অহংকার কমে যায়, বিনয়ী হয়। তাই যখন একজন নারী বারবার মৃত মানুষ দেখে, আল্লাহ তাকে মনে করিয়ে দিচ্ছেন, দুনিয়ার জীবন খুব ক্ষণস্থায়ী, তোমাকে আমার দিকে ফিরে আসতে হবে। এটি ভয় দেখানোর জন্য নয়, বরং আল্লাহর দিক থেকে নরমভাবে ডাকে, একটি ভালোবাসার ডাক, যেন আল্লাহ বলছেন, তুমি আমার কাছে প্রিয়, তাই তোমার আত্মাকে শুদ্ধ করে নিতে চাই। দ্বিতীয় অর্থ হল, এই স্বপ্ন কখনো কখনো আল্লাহর বিশেষ সুরক্ষা। কারণ যখন একজন নারী ভুল মানুষের সাথে জড়িয়ে পড়ে, ভুল সম্পর্কে চলে যায়, ভুল চিন্তার পথে হাঁটে, তখন আল্লাহ বিভিন্নভাবে তাকে থামানোর চেষ্টা করেন। মৃত্যু সংক্রান্ত স্বপ্ন এমনই একটি সতর্কতা, যেন তিনি বলতে চান, এই পথ ক্ষতির, ফিরে এসো। যদি স্বপ্নে মৃত মানুষ কিছু বলার চেষ্টা করে, হাত ইশারা করে বা শুধু পাশে দাঁড়িয়ে থাকে, এগুলো খুবই গভীর অর্থ বহন করে। অনেক ক্ষেত্রে দেখা যায় একজন নারী মানসিকভাবে ভেঙে পড়েছেন, একাকী, কেউ তাকে বোঝে না। তখন আল্লাহ তার স্বপ্নে মৃত আত্মীয় বা নেককার ব্যক্তিকে দেখান, যেন তিনি জানিয়ে দেন, তোমাকে একা ফেলে দেওয়া হয়নি, আমি তোমার সঙ্গে আছি। তৃতীয় অর্থ হল, এই স্বপ্ন তওবা ও ক্ষমা প্রার্থনার ইশারা। সাধারণভাবে আলেমরা বলেন, স্বপ্নে মৃত মানুষ দেখা মানে আল্লাহ চান সেই নারী তার গুনাহ ত্যাগ করুক, তার আমল ঠিক করুক। এটি এক ধরনের নরম সাবধানবাণী, যা আল্লাহ কেবল তার প্রিয় বান্দাদেরই দেন, কারণ জাহান্নামের পথে যাওয়া মানুষের জন্য আল্লাহ এমন ইশারা দেন না, বরং যাদের আল্লাহ নিজের দিকে ফিরিয়ে আনতে চান তাদের জন্যই এই বিশেষ সতর্কতা।
৪. স্বপ্নে বারবার কোরআন তেলাওয়াত শোনা বা কেউ কোরআন পড়ে শোনানো, আল্লাহ নূর হৃদয় ঢুকে যাওয়া। একজন নারী যদি স্বপ্নে বারবার কোরআন শুনতে পান, হয় কারো মুখে, হয় নিজের মুখে, কিংবা অজানা কোনো তেলাওয়াতকারীর কণ্ঠে, তাহলে এই স্বপ্ন পৃথিবীর সবচেয়ে বরকতময় স্বপ্নগুলোর একটি। আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য বিশেষভাবে এই স্বপ্ন দেন, কারণ কোরআন নিজেই নূর, রহমত, শিফা এবং সোজা পথের দিশারি। প্রথম অর্থ হল, এই নারী হৃদয়ের দিক থেকে অত্যন্ত পবিত্র মানুষ। সে হয়তো নিজেকে পাপী মনে করে, নিজেকে তুচ্ছ মনে করে, মনে করে তার দোয়া কবুল হয় না। বাট আল্লাহ তার স্বপ্নের মাধ্যমে জানান, তোমার ঈমান আমার কাছে প্রিয়, তুমি আমার কাছে বিশেষ। অনেক নারী দুনিয়ার কষ্ট, অপমান, সম্পর্কের ব্যথায় ভেঙে পড়ে। তখন আল্লাহ তাদের মন শান্ত করতে কোরআনের আয়াত শুনিয়ে দেন, কারণ কোরআন হল শান্তির উৎস। দ্বিতীয় অর্থ হল, আল্লাহ চান সেই নারী কোরআনের সাথে আরও গভীরভাবে যুক্ত হোক। স্বপ্নে কোরআনের শব্দ মানে আল্লাহ তার জীবনে নূর আনতে চান। অনেক আলেম বলেন, এমন স্বপ্ন সাধারণত তিন পরিস্থিতিতে আসে। ১. নারী মানসিকভাবে কষ্টে আছে। ২. আল্লাহ তাকে সৎপথে ফিরিয়ে আনতে চান। ৩. আল্লাহ তাকে কিছু বড় বিপদ থেকে রক্ষা করছেন। বিশেষ করে যদি স্বপ্নে কোরআনের সুর মিষ্টি, নরম বা ভিন্ন রকম মনে হয়, তাহলে তা আল্লাহর পক্ষ থেকে বার্তা।
তৃতীয় অর্থ হল রিজিক, শান্তি এবং নিরাপত্তার সুসংবাদ। কোরআন তেলাওয়াতের স্বপ্ন হল জীবনের অস্থিরতা দূর হওয়ার লক্ষণ। যদি কোনো নারী দেখে কেউ তাকে কোরআন শোনাচ্ছে, আল্লাহ তাকে হিদায়েত দিচ্ছেন। সে নিজে কোরআন পড়ছে, তার দোয়া কবুল হওয়ার সময় এসেছে। বাচ্চা কোরআন পড়ছে, তার ঘরে বরকত আসবে। অজানা কণ্ঠ, তার জীবনে বড় সুসংবাদ আসবে। চতুর্থ অর্থ হল এটা নারীর অন্তরের বিনয় নির্দেশ করে। আল্লাহ কখনো কারো অন্তর কঠিন হলে তাকে কোরআনের স্বপ্ন দেন না, বরং যারা সহজেই নরম হয়, যারা সত্য অনুসন্ধান করে, যারা অন্যকে কষ্ট দেয় না, সেই সব নারীরই ভাগ্যে এই স্বপ্ন লেখা থাকে। সবশেষে বলাই যায়, স্বপ্নে কোরআন তেলাওয়াত হল আল্লাহর সবচেয়ে দয়াময় ইশারাগুলোর একটি। যিনি এই স্বপ্ন দেখেন তিনি আল্লাহর কাছে অত্যন্ত প্রিয়। ৫. বারবার সাদা পোশাক, নূর, মসজিদ বা কাবা দেখা আল্লাহর বিশেষ ভালোবাসার চিহ্ন। প্রিয় দর্শক, একজন নারী যদি বারবার সাদা পোশাক, নূর, মসজিদ, কাবা, মিনার বা কোনো আলোয় ভরা জায়গা দেখেন, তাহলে এটি আল্লাহর অত্যন্ত শক্তিশালী ভালোবাসার নিদর্শন। বিশেষ করে সাদা পোশাক মানেই পবিত্রতা, নূর মানেই হেদায়াত, আর কাবা মানেই আল্লাহর বিশেষ রহমত। প্রথম অর্থ হল এই নারী হৃদয়ের দিক থেকে অত্যন্ত পবিত্র মানুষ। হয়তো সে নিজেকে সন্দেহ করে, ভাবে আমি তেমন ভালো না, কিন্তু আল্লাহ জানেন তার অন্তর কেমন।
সাদা পোশাক ও নূরের স্বপ্ন সাধারণত সেই নারীরাই দেখে যারা অন্যকে কষ্ট দেয় না, অহংকার পছন্দ করে না, গোপনে দান করে, মানুষকে সম্মান করতে জানে এবং অন্তরে শান্তি চায়। দ্বিতীয় অর্থ হল আল্লাহ চান তাকে নিজের পথে আরও কাছে আনতে। মসজিদ বা কাবা দেখা মানেই তার রুহের মধ্যে আলো ঢুকছে। আপনি যদি কাবা বা মসজিদ স্বপ্নে দেখেন, তাহলে বুঝবেন এটি কোনো সাধারণ ঘটনা নয়, এটি আল্লাহর ক্রমাগত দাওয়াত, যেন আল্লাহ বলছেন, তুমি আমার ঘরের মানুষ, তোমার ঈমান আমি গ্রহণ করেছি। তৃতীয় অর্থ হল দোয়া কবুল হওয়ার ইশারা। বিশেষ করে যদি নারী কাবার সামনে দাঁড়িয়ে থাকে অথবা সাদা আলোয় ঢাকা থাকে, তাহলে তার দোয়া খুব দ্রুত কবুল হওয়ার সম্ভাবনা থাকে। অনেক নারী কান্নাকাটি করে দোয়া করে, ইয়া আল্লাহ, আমার জীবনে শান্তি দাও, আমাকে ভালো পথ দেখাও, আমাকে তুমি আগলে রেখো। তাদের জন্য এই স্বপ্ন সরাসরি উত্তর। প্রিয় দর্শক, আল্লাহ তার প্রিয় বান্দাকে কখনোই অযত্নে রাখেন না। তিনি ইশারা দেন, সংকেত দেন, স্বপ্ন দেন, যাতে আপনি বুঝতে পারেন কোন পথ আপনার জন্য ভালো। আপনি যদি এসব স্বপ্ন দেখে থাকেন, তাহলে আল্লাহর প্রতি শোকর আদায় করুন এবং জীবনে আরও বেশি নেকির দিকে এগিয়ে যান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে সামনে আরও সুন্দর ইসলামিক ভিডিও পেতে পারেন। আপনার জন্য রইল দোয়া, আল্লাহ আপনাকে সব সময় ভালোবাসায়, রহমতে ও নূরে ভরিয়ে রাখুন। আমিন।